আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল 9টা। প্রত্যেক দিন আনদিতে আনদিতে দেরি করে ফেলাই দুপুরের। তা আজকে কি করছি, সকাল 9টার সময় ভাত তুলে দিছি। এই মুড়ে হচ্ছে ভাত তুলে দিছি, আর এই মুড়ে দুমু হচ্ছে তরকারি তুলে। দুপুরবেলা আজকে আনদিমু উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় গোল গোল কাই আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর হচ্ছে কচুর বইয়ের পুরপুরি। তা প্রথমে এটি পাল্লে দিয়ে দিছি। এই পাল্লের মধ্যে এখন হচ্ছে এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো গোল গোল চাকা চাকা করে কাটে লিছি। আপনারা যদি হামার লাগান করে করলা ভাজি করেন, তাহলে আপনাদের করলা ভাজি এনাও ঘাটে যাবি না। করলা ভাজি করলা ভাজি চেয়ারার মতোই থাকবি, আবার লাল লাল ভাজাও হবে। কাই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি কোটা আর নুন। দিয়ে দিচ্ছি সামান্য এনা আদা রসুন জিরা পিসা। দিয়ে দিচ্ছি মিচ্ছি এনা পানি, ভাপ দিয়ে নিবো। আপনারা যারা মাটির হাসলত লেপেন, তার কারণে তো লেতা দেওয়াই লাগবে। মাটির এই লেপ না দিলে পারলে এত কালি হয়, মাজতে পারে উঠপেরি চায় না। আজকে খ্যার দিয়ে জাল দেবো। এক আপু দিকে কমেন্ট করছে যে আপনার খ্যার দিয়ে জাল দিতে কষ্ট হয় না? সেই কষ্ট হয়, তারপরেও দেওয়া লাগে। আপনি আসে দিয়ে দেখেন কেঙ্কা কষ্ট লাগে। আলু মোটামুটি সিদ্ধ হয়েছে, মানে অল্প অল্প শক্তই আছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এই করলা। আলুর সাথে করলাগুলা ভালো করে মিক্স করে দিচ্ছি। ভাতের মাড় নিংড়ে নিচ্ছি। এই স্ট্যান্ডার্ড করে ভাতের মাড় নিংড়ালে খুবই সুবিধা হয়, ভারী লাগে না। আলু আর করলা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কোড়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচা পড়তে দিচ্ছি। মধ্যে এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে থাওয়া করলা আর আলু। করলা ভাজি আমরা দুই ভাবে করি। একটা হচ্ছে করলা ভাজি পুরা সবুজ সবুজ থাকে, আবার ভাজাও হয়, আবার লাল লাল করেও ভাজি। আমাকে বাড়ির সবাই লাল লাল করলা ভাজি বেশি পছন্দ করে, এজন্য লাল লাল করে ভাজি। লাল লাল করে আলু দিয়ে করলা ভাজি করে লাও হয়ে গেছে। এখন হচ্ছে তুলে নিচ্ছি। ইনকে করে বাড়িত বানিয়ে খায় দেখবেন, এই করলা ভাজি ছাড়া অন্য কোনো তরকারি সেদিন পাততি লিবেন না। এখন করমু কচুর বই মাছ দিয়ে গড়ানি। গড়ানি কি জানেন? আমরা হচ্ছে যে তরকারির একেবারে ঝোল শুকে ফেলায় তাক কই পুরপুরি, যেটা ঝোল বেশি থাকে সেটা হচ্ছে ঝোল, আর যেটা অল্প অল্প রসের মতো থাকে ওটা হচ্ছে গড়ানি করে কই। তাই এই জায়গায় পেঁয়াজ, পত্তা, কোটা পত্তা, মানে যেগুলো হচ্ছে শুকনা পত্তা কোটা, হলদি কোটা, নুন, আদা রসুন জিরা পিসা সব দিয়ে লিছি। এখন হচ্ছে তেল দিয়ে দেবো। কচুর বই আন্দার সময় আগে পেঁয়াজ পত্তা ভালো করে ডলে নেবেন। কচুর বইয়ের মধ্যে পেঁয়াজ পত্তা দিলে ভালো করে মাখা যায় না। কচুর বই দিয়ে মাছ দিয়ে মাখে লিছি। আমরা সব সময়ের জন্য জাল দেওয়া মাছ খাই, আজকে আমাকে জাল দিবার মন যাচ্ছে না, এই জন্য কাঁচা মাছই দিছি। কচুর বইয়ের বলক চলে আসিছে। এখন এই ঝোল শুকে যায়, যখন দেখবেন যে চারপাশে ঝোল অল্প অল্প গড়ে গড়ে আসিচ্ছে, তখনই হয়ে যাবে কচুর বইয়ের গড়ানি। আর দাদি এইদিকে হচ্ছে তাল জাল দিচ্ছে। আমার দাদি তাল চিনি দিয়ে নারকেল দিয়ে জাল দিয়ে হচ্ছে যে পান্তা দিয়ে খায়। হয়ে গেছে কচুর বইয়ের গড়ানি। এই যে দেখেন, মানে ঝোল হচ্ছে গড়ে গড়ে পড়বি, ইনকে একেবারে পাতলা ঝোল নয়, এটা কি গড়ানি কয়। তুলে নেবো এখন। এই হলো কচুর বইয়ের গড়ানি। আর দুপুরবেলা এই গড়ানির সাথে করে লিছি হচ্ছে এই আলু করলে দিয়ে ভাজি। দেখানি তো আপনি কেন। এখন হচ্ছে হাঁসের খেদমত করবো, চলেন আমার হাঁসের খেদমত করা দেখেন।
হাঁসও চিনে গেছে যে আমি ওর মা হয়, বুঝছেন, কিছু কয় না এখন আমার। এই করে ভাত মাকে দিলে ওরা খায়। আজকের মতো আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। আমি এখন একটা ঝাড় ঝাঁটা দিয়ে এলেই। Tata, bye bye.